গণেশ চতুর্থী উপলক্ষে উৎসব মুখর পরিবেশ বরাক উপত্যকায়। প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে পূজিত হন সিদ্ধিদাতা গণেশ। সমগ্র রাজ্যের সাথে সঙ্গতি রেখে করিমগঞ্জ ও কাছাড় জেলাতেও যথাযোগ্য মর্যাদায় গণেশ পূজার পালিত হয়। পুরোহিতগণদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে সিদ্ধিদাতা গণেশের পুজো অর্চনা, ভোগ আরতি সহ ভক্তরা সিদ্ধিদাতা গণেশের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। করিমগঞ্জ জেলায় আকাঙ্ক্ষা ক্লাব, নক্ষত্র group, friends of Ganesha, Siddhi Vinayak বিভিন্ন ক্লাব করিমগঞ্জ শহরে গণেশ পূজার শুভারম্ভ করে। করিমগঞ্জের বিভিন্ন ক্লাব শহরে গণপতি বাপ্পার আরাধনায় মত্ত হন। এবছর শুধু করিমগঞ্জ শহরেই বেশ কয়েকটি ক্লাব গণেশ আরাধনায় সামিল হয়েছে। গণেশ পূজাকে কেন্দ্র করে শহর জুড়ে রাত হতেই ভক্তবৃন্দের ঢল নেমেছে। গণপতি বাপ্পার পূজাকে কেন্দ্র করে করিমগঞ্জ শহর জুড়ে আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে।
আজ নক্ষত্র গ্রুপের প্রতিজন সদস্য মিলে আজকে আমরা প্রায় 11 বছর হয়েছে আমাদের এই গ্রুপের দ্বারা পরিচালিত গণেশ চতুর্থী 4 দিনের উৎসব আমরা উদযাপন করি। আমরা করিমগঞ্জবাসীকে গণেশ চতুর্থী উপলক্ষে করিমগঞ্জবাসী প্রতিজন নাগরিককে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রতিজন নাগরিককে আমরা অনুরোধ করি, এই 4 দিনের অনুষ্ঠান সকালে আমাদের পূজা অর্চনা হয়, অঞ্জলি প্রদান করা হয়, তারপরে দুপুরবেলা প্রসাদ বিতরণ করা হয়, সন্ধ্যা থেকে রাত্র অবধি আমাদের সঙ্গীতানুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে। তো প্রতিজন নাগরিক এবং সঙ্গীতপ্রেমী যারা বা যারা গণেশপ্রেমী যারা জনসাধারণ আছেন, সবাইকে আমাদের এই 4 দিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানের শোভাবর্ধন করার জন্য আমরা এই নক্ষত্র গ্রুপের প্রতিজন সদস্যদের পক্ষ থেকে অনুরোধ জ্ঞাপন করি।
ক্লাব সিদ্ধিবিনায়কের পক্ষ থেকে গণেশ চতুর্থী হিসাবে আমি প্রত্যেক করিমগঞ্জবাসীকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও ভালোবাসা। এবং আমরা চতুর্থবারের মতন এই পূজাটা করছি এবং আমাদের আজকেও আমাদের পূজা মানে বিশেষ কিছু আমরা প্রত্যেকবারই আমরা চেষ্টা করি যে মানুষকে কিভাবে অন্ন দিয়ে খাওয়াতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা একটা জানি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। আমরা তার জন্য প্রত্যেকবারই আমাদের খানির দিকেই আমাদের মেইন ফোকাস থাকে। আজকেও আমাদের পুষ্পান্ন আছে, কালকে আমাদের অন্ন প্রসাদ থাকবে এবং এরপরের দিন খিচুড়ি প্রসাদ থাকবে। আমি আপনাদের মাধ্যমে প্রত্যেককে আমি অনুরোধ করব যে এসে গণেশ বাবার আশীর্বাদ এবং আমাদের অন্নটা যেন গ্রহণ করেন, সেটাই বলে আমি আমার বক্তব্য এই জায়গায় শুনছি। ধন্যবাদ।
সমগ্র করিমগঞ্জবাসী তথা বরাকবাসীকে জানাই গণেশ চতুর্থী উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই প্রতি বছরের ন্যায় এই বছরে আমাদের গণেশ পূজা আমরা ফক গ্রুপের পক্ষ থেকে আয়োজন করেছি। এই বছর আমাদের 10তম বর্ষ পূরণ হলো। তাই সবাইকে আমি এতদিন আমার সাথে, আমাদের ক্লাবের সাথে যেরকমভাবে সবাই জড়িত ছিলেন এবং সবার সহযোগিতা এবং সবার আশীর্বাদের জন্য আমাদের পূজা সেইভাবে আমরা করতে পেরেছি। আমি আশা রাখবো সবাই আমাদের পাশে আরও সামনের দিকে আমরা যাতে পাবো সবাইকে, এটা আমার আহ্বান। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে, আমি আহ্বান করছি করিমগঞ্জবাসীকে, সবাই আসুন, আমাদের সাথে জড়িত হন, হয়ে আমাদের পূজাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের 3 দিন প্রোগ্রাম চলবে, 3 দিন ব্যাপী প্রোগ্রাম চলবে, সাংস্কৃতিক সন্ধ্যা আছে, আপনারা সবাই আসেন। পূজার সময় আমাদের সন্ধ্যা আরতি আছে, সন্ধ্যা আরতি আপনারা উপভোগ করুন। এরপরে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা আছে, সাংস্কৃতিক সন্ধ্যা আমি আপনাদের সবাইকে আমার মিডিয়ার বন্ধুদের সাথে, ভাইদের সাথে আমি আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে আমি সবার কাছে একটাই বিনীত নিবেদন, সবাই এসে আমাদের পূজাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি অনুরোধ করছি। কালকে থেকে আমাদের, আজকে তো প্রথম দিন, তাই আমাদের আজকে রাখিনি, কালকে থেকে আমাদের মহাপ্রসাদ আছে। আর আমাদের 9 তারিখ মহাযজ্ঞ আমাদের ক্লাবে অনুষ্ঠিত হবে। মহাযজ্ঞর পর মহাপ্রসাদ আমাদের বিতরণ করব। হাজারের উপর আমাদের এস্টিমেট আছে, আমরা যতটুকু পারবো করিমগঞ্জবাসীকে আমরা প্রসাদ দিব।
আমি সিদ্ধিদাতা গ্রুপের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে পুরো করিমগঞ্জবাসীকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এবছর প্রথম বছর আমরা পুজোটা করছি। আমাদের পুজোর মধ্যে রয়েছে 4 দিনের পুজো, আজকে, কালকে, পরশু এবং পরের দিন, ঠিক আছে? 4 দিন পুজো হবে। মঙ্গলবারে মানে 4 নম্বর দিন আমাদের রয়েছে মহাযজ্ঞ। আমি আপনাদের মাধ্যমে করিমগঞ্জবাসীকে মহাযজ্ঞতে এসে যজ্ঞতে বসার আহ্বান জানাই এবং সিদ্ধিদাতা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে আমি জানাই যে আপনারা আসবেন, এসে এখানে প্রসাদ গ্রহণ করবেন।
এদিকে শিলচরেও যথাযোগ্য মর্যাদায় গণেশ চতুর্থী পালিত হয়। শনিবার গণেশ চতুর্থী উপলক্ষে শিলচর সোনাই রোড সর্বজনীন কমিটি গণেশ চতুর্থী মহোৎসব, নিউ শিলচর সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা উৎসব ও মহোৎসব ও রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেট স্থিত ত্রিধারা যুব সংঘের দ্বারা আয়োজিত শ্রী শ্রী গণেশ পূজা ও মহোৎসব, অম্বিকাপট্টি স্থিত হ্যাপি বয়েজ ক্লাবের ব্যবস্থাপনা শ্রী শ্রী গণেশ পূজা ও মহোৎসব এবং NN Dutta road স্থিত স্বর্ণশিল্প ঐক্য গণেশ পূজা কমিটি সংস্থায় সিদ্ধিদাতা গণেশের পূজা আয়োজন করা হয়। আয়োজকরা বলেন, গণেশ চতুর্থী পূজা চলবে 4 দিন পর্যন্ত। সেই সাথে চলবে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ সহ দর্শনার্থীদের জন্য থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়োজকরা শিলচরবাসীকে গণেশ চতুর্থী সিদ্ধিদাতা গণেশ পূজায় আসার আমন্ত্রণ জানান।
সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন, লোকাল শিল্পী না বাইরের থেকে কোনো শিল্পী আসবে?
না, এখানে আমাদের সব আমাদের বরাকভ্যালি, আমাদের শিলচরে আছে লোকাল। আজকে কালকে আমাদের রোববার দিন, কালকে করিমগঞ্জ থেকে আমাদের এই পার্টিসিপেন্ট আসবে, ওরা করিমগঞ্জ থেকে। আমাদের এখানে একটা পরম্পরা আছে, আমাদের এই বরাকভ্যালি যেহেতু ত্রিধারা নাম, ত্রিধারা মানে কি আমরা জানেন, বরাকভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্ট আছে, শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ।
শিলচর করিমগঞ্জ।
তিনটা ডিস্ট্রিক্টের নামের মধ্যে মানে বৈচিত্র্য রেখে আমরা ত্রিধারায় করেছি, যাতে এখানে সবাই এখানে আসতে পারে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এটা তো আমাদের হিন্দুদের পূজা, কিন্তু আমরা সবাই উৎসব কিন্তু সবার জন্য।
ধর্ম আলাদা, কিন্তু উৎসব কিন্তু সবার জন্য। এখানে সবার জন্য আমাদের এই জায়গাটা খোলা আছে। আজকে সকালবেলাও একজন আসছিল, আমাদের বলেছে এখানে কি জাতি ধর্ম সবাই আসতে পারে? আমরা বললাম আসতে পারে, এখানে সবার জন্য উন্মুক্ত আছে, দরজা সবার জন্য উন্মুক্ত আছে। আজকে যে আমাদের প্রসাদ, এইখানে যে 10,000 যে দর্শনার্থী পূজা ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়েছেন, তার মধ্যে অনেক মুসলমানও আছে, অনেক খ্রিস্টান আছে। আমার এই বন্ধুর মধ্যে মুসলমানরা আছে, আমি সবাইকে ইনভাইট করেছি। এটা কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে সবার জন্য দরজা খোলা আছে।
আপনাদের প্রথম পূজাটা কত ইংরেজিতে?
2011। আজকে 2011 থেকে শুরু হয়েছে, আজকে 2024, মানে মোটামুটি 14 বছর আমাদের এবার। আমরা আগামী বছর 2025-এ আমরা 15 বছর পদার্পণ করবো, তখন আমাদের চিন্তাধারা একটু অন্যরকম আছে, আমাদের আর একটু অন্যরকম চিন্তাধারা, নতুনত্ব থাকবে তখন।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।